শুধু খালি দল ক্ষমতায় আসার অপেক্ষা, কি লুটপাটটা যে করমু। কিরে, তুই কাজে যাবি না?
আর কামো যাই কি?
কয় কাজে যাই কি হইবো? কাজে না গেলে তো এই সংসার চলবো কেমনে?
সংসার এমনি চলবো, হইয়ে হইয়ে যদি টেহায় কাম করবো কি করতে? এত কষ্ট করে কাম করে লাভ আছে?
হ্যাঁ, হুইয়া হইয়া টেকা কামান, তুই কি জুয়া খেলা শুরু করছিস তুই?
উল্টা পাল্টা কথা বল, জুয়া খেলা শুরু করবো কি লিগে?
জুয়াও খেলস না, কামও যাতি না, হুইয়া হইয়া টেহা আইবো, তা কি তোরে আলাদিন এনে টেহা দিয়ে দিব?
আলাদিনের চেরাগে আইনা টিয়া দিয়ে দেবো কইছে আপনারে? এটি নাটকে দেখা দিকা, বাস্তবে না দিয়া যায়।
আলাদিনে যদি টেহা এনে না দিয়া যায়, তুই কি করবি? হুইয়া রইছস, কাম করতি না, কি করবি তুই?
আমি নতুন রাজনীতি শুরু করছি।
কি রাজনীতি শুরু করছস? কোন দলে যাইয়া যোগ দিছস? বাবা তুই তো ওঠ তো, ওঠ, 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 ওঠ। ওইটা বয়, আমার লগে কথা কো।
পোলাপাইন একটু শান্তিতে হইয়া থাকবো, তাও আপনাকে ভালো লাগে না। ইস রে।
কন, কি করবেন কন? তুই কোন দলে যাইয়া যোগ দিছস? তোর দলের নাম কি?
আমার দলের নাম হইল গিয়া বিসিপি।
জীবনে যেই দলের নাম না শুনছি, এই দলের মিনিং কি?
বিসিপি মানে বুঝেন নাই? এটার ফুল মিনিং হইল গিয়া বাংলাদেশ চাঁদা পার্টি। মানে আমার দলের প্রধান কাম হইল গিয়া চাঁদা তোলা।
হ্যাঁ? তোকে দলের নামই যদি হচ্ছে চাঁদা তোলনের পার্টি, তা মাইনষে তোকে সঙ্গ দিব, মাইনষে তোকে সাপোর্ট করবো?
হ্যাঁ, আপনি তো বুঝেন নাই, চাঁদা তো এটা গোপন সূত্র। মানুষ তো জানবো যে আমরা বাংলাদেশের উন্নয়ন চাই, আমরা বাংলাদেশের উন্নতি করতে চাই, কিন্তু আমরা যদি একবার চেয়ারে বইতে পারি, তাহলে তো মনে করেন হইছে কাম।
হ্যাঁ? এখন পর্যন্ত তোর দল ক্ষমতায় তালো না, তুই এখন এই কথা কস যদি একবার চেয়ারে বইতে পারস, একবার চেয়ারে বইতে পারলে তুই কি করবি?
চেয়ার সুদ্ধা বেচালাম।
আই সর্বনাশ। চেয়ার সুদ্ধি যদি বেচালাস, তে মাইনষে তোকে ভোট দিব কি লিগা? তোকে ভিতরে তো খালি কি কয় শয়তানি, তোকে মাইনষে তোকে ভোট দিব কি লিগা?
মানুষ আমাকে ভোট দিব কি লিগা? ধরেন মানুষের কাছে যদি একটা কিছু পাইতে হয়, সর্বপ্রথম কি দরকার? মানুষের বিশ্বাস জোগানো দরকার। এই বিশ্বাস জোগানোর লিগা যা যা করা দরকার সব করব। মিছিল মিটিং করবো, সমস্যা কি?
আচ্ছা, ওইটা নাইলে বুঝলাম যে তোর দল ক্ষমতার লিগা সব করবো, মিছিল মিটিং করবো, এই করবো, তুইও মিছিল মিটিং করবি, এতে তোর লাভ কি? তুই কাম করলে তো দৈনিক অন্তত 500 টাকা করে পাতি, তুই মিছিল মিটিং এ গেলে কত? তোর মাসে সর্বোচ্চ 1000 2000 টাকা দিব। এই টাকায় কি হইব? তুই মাসে কামাতি 13,000 টাকা, 500 টাকা করে হইলে।
আর মিছিল মিটিং এ গেলে নাইলে 500 1000 টাকা দিল। হ্যাঁ, আমি যদি দৈনিক 500 টাকা করে কাম করি, মাসে কত হয়? 13,000 টাকা। বছরে কত? 1,56,000 টাকা। 5 বছরে কত হয়? 7,80,000 টাকা। তো ধরেন আমি 5 বছরে যদি 7,80,000 টাকা কামাই, হ্যাঁ, যদি আমি কাম করি আর কি, এখন তো আমি কাম করতেছি না, আমি এখন নতুন রাজনীতিবিদ। ওকে, 5 বছরে যদি মনে করেন আমি 7,80,000 টাকা কামাই, না কামাইতে পারি, আমি ধরেন আরো 7,80,000 টাকা ঋণ করে খেলাম, কত হইলো?
প্রায় 15.5 লাখ। যখনই আমার দল ক্ষমতায় যাইব, এক মাসের ভিতরে কামামু মনে করেন এমন কয় 15 লাখ জানেন মিয়া? তুই এক মাসে এমন কয় 15 লাখ টাকা কামাই লাগবি, তখন তোর কাম লইব কি? মানলাম তুই তোর মনে কর তুই তোর দলের ক্ষমতায় মানুষের উপর জোর জুলুম করবি বা তোর দলের ওই ক্ষমতার ইয়ে তো দেখা গেছে টেন্ডারবাজি করবি, ইটি করবি। তুই জানোস না লেখাপড়া, তোরে মানুষে পদ দিব কেমনে? তোর দলে তোরে পদ দিব? হ্যাঁ, এই কথা আমার লগে কইছেন কইছেন, মাইনষে তো জানে না, মাইনষে কিন্তু জানে আমি উচ্চ শিক্ষিত, লেখাপড়াটা জানি না তো কি হইছে, বুঝেন নাই? সেই কোন একটা দায়িত্ব পাইলে মনে করেন, আর দায়িত্ব পাওয়া লাগবে নি। আমার দল যদি মনে করেন ক্ষমতায় যায়, এলাকায় মনে করেন যারা অসহায় ই আছে, ওগো তো মনে করেন পিটিয়ে মেরে এলাম, ওগো জায়গা জমিন এমনি লইলাম। কেউ আগ দিয়ে গেল আমার তো জিগাইতে যে ভাই আমি আগ দিয়ে যাবো, যাইতে পারবো? কারণ আমার দল ক্ষমতায়। তোর দল ক্ষমতায় গেলে তোর এত ক্ষমতা হয়ে যাইব, তুই মানুষের আগ দিয়ে গেল জিগাইতে হইব তোর কাছে, তুই মানুষের পিটিয়ে মেরে লাবি। দেশে কি বিচার নাই? প্রশাসন নাই? তোর বিচার করবো না? বাংলাদেশে আজ পর্যন্ত দেখছেন যে কোনো বিচার, কোনো কি অপরাধের ঠিক মতো বিচার হইছে? হ্যাঁ, আমার দল যদি ক্ষমতা যায় লুটপাটেতে শুরু করে যা আছে সব শুরু করবো আমি আমার এই এলাকায়। তুই তোর এলাকায় লুটপাট শুরু করবি, মাস্তানি করবি, মানুষে তোরা ছেড়ে দিব, নিউজে দিব না, এটা কি কয়, প্রচার প্রসার হইব না, মানুষে দেখবো না? তখন তোর দলে তোরা কি করবো? পরে মনে করেন যদি মনে করেন কি কয় এটা জানাজানি হয়ে যায়, মনে করেন নিউজে দিয়া দেয় বা ইটি করে, ওই ক্ষেত্রে দেখা গেছে মনে করেন দলে আমারে বহিষ্কার করলো বা যে জায়গার মাল ওই জায়গায় আবার ফিরাই দিলাম, তারপরে তো আমার কিছু লাভ থাকবো। ধরেন আমি 100% যদি চুরি করি, ওই 100%ই কি আমি দিমু, ফিরাই দিমু, বা 100%ই করে নিতে পারবো? 80% দিমু, 20% তো আমার থাকলো। দলে তো আমার সামরিক সময় লেগে বহিষ্কার করলো, পরে তো আবার দলে আমি যোগ দিতেছি, কারণ দল জানে আমি ছাড়া দল অচল, দল ছাড়া আমি অচল। কেউ রে কেউ ছাড়া মনে করেন চলতারবো না, দোনোজনই দোনোজনের ছাড়া অচল। মানলাম তোর দল ছাড়া তুই অচল বা তুই ছাড়া তোর দল অচল। আগের দল থেকে শিক্ষা নে, ভালো কিছু কর যাতে মানুষ তোকে ভালোবাসা দেয়। এরকম কিছু করিস না যাতে মানুষ তোকে বদনাম করে বা তোকে কি কয় বিরোধিতা করে। আরে শিক্ষা নেওয়ার কি আছে? যে পর্যন্ত খাইতে লইছি খাইতে পারি না, সমস্যা কি? বুঝেন নাই? 5 বছরে যদি মনে করেন আমি কি কয় দল যদি ক্ষমতা থাকে, 5 বছরে যদি মনে করেন আমার মতো বলায় 5 কোটি টাকা কামাইলাই, তোর দল ক্ষমতা থাকায় তুই 5 বছরে 5 কোটি টাকা কামাই লাগবি। যখন তোর দল ক্ষমতা সরে যাবো তখন তুই কি করবি? 1 কোটি টাকা লাগে মনে করেন তুরুস পলাই বিদেশ যাবো, বিদেশ পলাই যাবি, যদি পলাইতে না পারলি ওই ক্ষেত্রে কি করবি? তখন তো তোর জেল খাটতে হইব। জেলে খাটলাম 10-15 বছর, তো আমার দল যদি আবার ক্ষমতায় তাহলে মনে করেন আবার ছাড়া পাম। তাইলে তোর কথার প্রেক্ষিতে মানলাম যে 15 বছর পর তোর দল ক্ষমতায় আইলে তোর আবার জেলেতে বাইর করবো, পরে তুই আবার আগের পূর্বের ন্যায় শুরু করবি। তাই যে তুই যে পূর্বে যেসব অপকর্ম করলি বা করবি, ভবিষ্যতে আবার করবি, কারটা করলি, কার বাবারটা করলি, তোর বাবারটা করলি, তোর বাবার ছিল? তুই যে মানুষের উপরে যে তোর দল ক্ষমতায় দেখে তুই মানুষের উপর জোর জুলুম করলি, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করলি, তুই কি মরবি না? মরলে হিসাব দিতে হবে না? আজকে মরলে কালকে 2 দিন এর হিসাব দিব কি?
ধুরু, এগিনি বাদ দেন তো, এগিনি কয়জনে চিন্তা করে? এগিনি যদি চিন্তা করতো তো বাংলাদেশ থাকতো মনে করেন সবচেয়ে উন্নত দেশ। একটা সময় ছিল না যে মানুষের মুখে মুখে ছিল যে সকল দেশের রানী বাংলাদেশ, এখন চাকরানী হিসেবে নিব। তা আগে যারা খাইছে খাইছে না, এখন যদি আমরা মনে করেন আবার আইতে পারি, তাহলে মনে করেন আমরা একেবারে পুরা ছয় গজ বিন্দাই দিন। দেশ বেচা তো আমরা মনে করেন এমনি বিদেশ থেকে আরো বিদেশ একেবারে মনে করেন এবার নেতা কর্মী সুদ্ধা বিদেশ নিব, দেশ ধ্বংস করে দিব। সাধারণ মানুষের নলা বুঝতেছি আমি আছি।